Welcome back Tech Smart School. বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটা গুরুত্বপূর্ণ বিষয়। যেহেতু সামনে নির্বাচন, তো নির্বাচনের সময় আমরা অনেকে অনেক দূর থেকে বাড়ি যাই, যাওয়ার পরে আমাদের কোথায় ভোট দিতে হবে, ভোটার নাম্বার কত, কোনো কিছু আমাদের আগে জানা থাকে না। নির্বাচন অনুষ্ঠানের দিন কেন্দ্রে গিয়ে জানতে হয়। তো এইটা কিন্তু আপনি চাইলে তো কীভাবে আপনি ঘরে বসে আগে থেকে সবগুলো জিনিস জানতে পারবেন সেটা আজ আমি আপনার দেখিয়ে দিব। এবার কিন্তু নির্বাচন কমিশনার অফিস এটা খুবই একটা গুরুত্বপূর্ণ একটা জিনিস তৈরি করেছে, অ্যাপস তৈরি করেছে। তো আপনারা যদি প্লে স্টোরে যান, প্লে স্টোরে যাওয়ার পরে যদি সার্চ দেন স্মার্ট ইলেকশন নামে, এই যে SMART smart লিখলে ইলেকশন ম্যানেজমেন্ট BD চলে আসে। এই যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন, এই অ্যাপটি আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে ওপেন করবেন। ওপেন করলে এখানে সব ইন্টারেস্টিং জিনিসগুলো, এখানে ইংলিশ না বাংলায় দেখবেন সেটা আপনি সিলেক্ট করে নেবেন। আপনার ইংলিশ ভালো লাগলে ইংলিশে ক্লিক করবেন, বাংলা ভালো লাগলে বাংলায় ক্লিক করবেন। তো আমি ইংলিশে ক্লিক করলাম। ক্লিক করার পরে একটি ইন্টারফেস আসবে। এই যে বর্তমান কিন্তু এই যে ত্রয়োদশ এই সংসদ নির্বাচন হচ্ছে, তো প্রিভিয়াস নির্বাচনগুলো এখান থেকে কিছুটা দেখা যায়। তো আমরা এই ত্রয়োদশ নির্বাচন ইলেকশন এটাতে ক্লিক করব। করার পরে এখানে কিন্তু আপনি আপনার বিভাগে কয়টা আসন, কয়টা জেলা আছে, জেলায় কয়টা আসন আছে, সব কিছু কিন্তু এখানে আপনি ডিটেলস দেখতে পারবেন এখান থেকে, এই যে এইভাবে। আর এখান থেকে জেলাগুলো সিলেক্ট করতে পারবেন এই যে। তারপরে এখানে আরও ইন্টারেস্টিং বিষয় আছে, এই যে ঢাকায় এক ডিটেলসে ক্লিক করলে এখানে টোটাল ভোটার কতজন, মেল কতজন, ফিমেল কতজন, ভোটার টোটাল সেন্টার কতটা, সব কিছু দেখাবে এবং কী কী মার্কা এখান থেকে দাঁড়িয়েছে সেগুলো সব দেখতে পারবেন। এবং এখানে যদি আপনি ক্লিক করেন যে এখানে যদি ক্লিক করেন যে একজনের উপর ক্লিক করলাম যে দাঁড়িয়েছে দাঁড়িপাল্লায়, তো এখানে সব কিছু কিন্তু দেখা যাবে। Affidavit, tax, income tax return, statement, election সব কিছু এখানে কিন্তু দেওয়া আছে। আপনি দেখতে পারবেন আপনার প্রার্থীর যাকে ভোট দেবেন তার সব কিছু এখান থেকে দেখে নিতে পারবেন। তো আমরা এখান থেকে ব্যাকে চলে আসলাম। ব্যাকে আসার পর উপরে একটা অপশন আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ডিটেলস, এই যে ডিটেলস নামে যে অপশনটা আছে দেখতে পাচ্ছেন, এই ডিটেলস যে অপশনটা আছে এই অপশনে যদি আপনারা ক্লিক করে থাকেন তাহলে আপনারা দেখতে পারবেন যে এইখানে কিন্তু ডিটেলসের উপরে ক্লিক করলে এখানে এনআইডি এবং ডেট অফ বার্থ দিতে বলতেছে। তারপর ভেরিফাইতে ক্লিক করলে আপনার কোথায় নির্বাচন করতে দিতে হবে, আপনার ভোট দিতে হবে কোন কেন্দ্রে, ভোটার নাম্বার সব দেখাবে। আমি আপনাদের দেখাচ্ছি বন্ধুরা। এখান থেকে আপনাদের এনআইডি এবং ডেট অফ বার্থ নাম্বারটা দিবেন। দেওয়ার পরে এই যে নিচে দেখতে পাচ্ছেন যে ভেরিফাই যে অপশনটা আছে, এই যে ভেরিফাই যে অপশন আছে, এই ভেরিফাই অপশনে ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু এখানে আপনাদের ইয়ার ভোটার নংটা দেখাবে। এখানে দেখতে পাচ্ছেন এই যে ভোটার নং দেখাবে, তারপর ইয়ার ভোটিং সিরিয়াল নাম্বার যেটা আছে সেটা দেখাবে এবং কোথায় আপনি ভোট দিতে হবে সেটা দেখাবে এবং সেন্টার অ্যাড্রেসও দেখাবে এবং নিচে আপনার গুগল ম্যাপে কিন্তু দেখিয়ে দিচ্ছে যে কোথায় যাবো। ডাইরেক্ট এই যে ডিরেকশনে ক্লিক করলে কিন্তু গুগল ম্যাপে নিয়ে চলে যাবে যে কোথায় আপনি ভোট দিচ্ছেন এখানে, এবং আমার আসনে কে কে দাঁড়িয়েছে, তাদের নাম কি এবং কতজন প্রার্থী আছে সব কিছু কিন্তু দেখা যাবে। আমার যশোর 5। তো এখানে দেখেন লাঙ্গল মার্ক আছে, দাঁড়িপাল্লা আছে, ফুটবল আছে, হাত পাকা আছে, ধানের শীষ আছে, কলস আছে। তো এখানে আপনার যার ভালো লাগে তাকে আপনি ভোট দিতে পারবেন। এবং এখানেও সেম ডিটেলসে ক্লিক করলে কিন্তু এখানে সব কিছু দেখা যায়, এফিডেভিট, তারপর income tax return, statement, election, সব কিছু কিন্তু পার্সোনাল অ্যাসেট সব কিছু দেখা যায়। তো এখান থেকে আপনারা সেগুলো দেখতে পারবেন।
তো এইভাবে আপনারা ভোটের আগেই কিন্তু জানতে পারবেন সব কিছু। তো এখানে দেখতে পাচ্ছেন যে নিচে তিনটি অপশন আছে, এই যে ইলেকশন ডিটেলস, আমার ডিটেলস, তারপরে প্রিভিয়াস ইলেকশন, তারপরে একটি অপশন আছে কিন্তু এখানে যে তৃতীয় নম্বর যে অপশনটা আছে ভোটিং সেন্টার। তো ফাইন্ড এ ভোটিং সেন্টার, তো আপনি অন্যদেরও ভোটিং সেন্টার এখান থেকে কিন্তু দেখে দিতে পারবেন এডাইডি নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে সেই সার্চে ক্লিক করলে কিন্তু অন্যদের আপনি কোথায় তাদের সেন্টার আছে, ভোটিং নাম্বার কত, সব কিছু কিন্তু এভাবে দেখে নিতে পারবেন নিজেরটা এবং আরেকজনেরটা আপনি আপনার বাবা মা দাদা দিদি সবারটা কিন্তু এখান থেকে দেখে নিতে পারবেন। নির্বাচনের দিন যে লাইনে দাঁড়ায় এগুলো দেখার কোনো দরকার নেই, এখান থেকে আপনি দেখে যেতে পারবেন। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন।